ত্যাগ শুধু বাবা মার একার নয়, আমাদেরও আছে। আমাদের সমাজে বাবা মায়ের ত্যাগের কথা প্রচুর বলা হয় এবং তা একেবারেই যথার্থ। তারা আমাদের জন্য অগণিত স্বপ্ন বিসর্জন দেন, নিজের আরাম আয়েশ ভুলে যান, আমাদের হাসি মুখ দেখতেই দিন রাত পরিশ্রম করেন। কিন্তু একটা বিষয় খুব কমই আলোচনায় আসে, আমাদের সন্তানদেরও কি কোনো ত্যাগ নেই? আমরাও কিন্তু জীবনের বিভিন্ন সময়ে নানা ধরনের ত্যাগ স্বীকার করি, শুধু সেটা কখনো আলোচনার বিষয় হয় না। কারণ সামাজিক কাঠামো এমনভাবে তৈরি যে সন্তানের ত্যাগকে গুরুত্ব দেওয়া হয় না। আমাদের আবেগ, কষ্ট, স্বপ্ন সব কিছু যেন স্বাভাবিকভাবেই উপেক্ষিত থেকে যায়। অথচ আমরা যে পৃথিবীতে বড় হচ্ছি, সেখানে আমাদেরও অনেক কিছু ছাড়তে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, অনেক সময় নিজের স্বপ্নের সঙ্গে আপোষ করতে হয়। শৈশবের অবদমন আমাদের প্রথম ত্যাগ। একটি শিশুর জীবন শুরু হয় প্রচুর নিয়ম কানুনের বেড়াজালে। বাবা মায়ের ভালোবাসার পরিধির মধ্যে থাকা স্বাভাবিক, কিন্তু অনেক সময় এই ভালোবাসার চাপে আমাদের ছোটোখাটো চাওয়াগুলো হারিয়ে যায়। যখন আমরা ছোট ছিলাম, হয়তো খেলতে চাইতাম আরও বেশি সময় ধরে, কিন্তু পড়াশোনার দোহাই দিয়ে আমাদের আটকে রাখা হতো। আমরা হয়তো এমন বন্ধুদের সঙ্গে মিশতে চাইতাম যাদের বাবা মা পছন্দ করতেন না। ইচ্ছা ছিল গিটার শেখার, অথচ বাবা মা বললেন, ওসব তোমার জন্য না, পড়াশোনার দিকে মন দাও। আমরা চুপচাপ মেনে নিই। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, বাবা মা যা বলবেন সেটাই চূড়ান্ত। তাই নিজেদের ছোট ছোট ইচ্ছাগুলোকে আমরা বলি আরেক দিন হবে, কিন্তু সেই দিন অনেক সময় আর আসে না। যখন আমরা কিশোর কিশোরী হয়ে উঠি, তখন আমাদের সামনে অনেক স্বপ্ন থাকে। কেউ ক্রিকেটার হতে চায়, কেউ চিত্রশিল্পী, কেউ লেখক বা গায়ক। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ পরিবারই চায় তাদের সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ব্যাংকার হোক। আমাদের স্বপ্নগুলো তখন ধীরে ধীরে একটা অদৃশ্য বাক্সে বন্দি হয়ে যায়। আমরা কষ্ট পাই, কিন্তু বাবা মায়ের আবেগের কথা ভেবে চুপ করে থাকি।
হয়তো আমরা দেখতে পাই বাবা মা আমাদের পড়াশোনার জন্য কত কিছু বিসর্জন দিচ্ছেন, তাই আমরা নিজেদের স্বপ্নকে তাদের ইচ্ছার কাছে সঁপে দিই। আমাদের নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাটুকু পর্যন্ত আমরা পাই না। তারুণ্যে এসে আমরা যখন নিজের মতো করে কিছু করতে চাই, তখনও সমাজ আমাদের আটকায়, বড়দের কথা শুনতে হয়। এই বাক্যটা আমাদের জীবনে একবারে গেঁথে দেওয়া হয় ছোটবেলা থেকেই। আমরা যদি নিজের পছন্দের চাকরি নিতে চাই, বলা হয় এতে টাকা নেই, এটা ছাড়ো। যদি প্রেমে পড়ি, বলা হয় এটা তোমার বয়স নয়। যদি ভ্রমণ করতে চাই, বলা হয় এত ফালতু শখ কেন? আমরা আমাদের পছন্দগুলো বিসর্জন দিতে থাকি বাবা মায়ের সম্মান রাখতে গিয়ে, সমাজের দৃষ্টিতে ভালো সন্তান হতে গিয়ে। আমরা কতবার নিজের স্বপ্ন আর স্বাধীনতাকে জলাঞ্জলি দিয়েছি, তার হিসাব রাখারও কেউ নেই। অনেক সময় আমাদের বিয়ের ক্ষেত্রেও আমাদের পছন্দ গুরুত্ব পায় না। বড়রা যা বলবেন সেটাই ভালো, এই কথায় বিশ্বাস করতে বাধ্য করা হয় আমাদের। হয়তো আমরা এমন কাউকে ভালোবাসি, কিন্তু পরিবার যদি রাজি না হয়, তাহলে আমাদের সেই সম্পর্ক থেকে সরে আসতে হয়। পরিবারের মান সম্মানের কথা ভেবে আমরা নিজেদের আবেগকে দমন করি। প্রশ্ন হলো, আমাদের ত্যাগ কেন কেউ দেখে না? বাবা মায়ের ভালোবাসার মূল্য অবশ্যই অনেক বেশি, কিন্তু আমরা কি শুধু গ্রহণ করি? আমরা কি শুধু সুবিধা নিই? অসচেতনভাবে হোক বা সচেতনভাবে, আমরা বাবা মায়ের জন্য, পরিবারের জন্য প্রচুর ত্যাগ করি, কিন্তু আমাদের সেই আত্মত্যাগকে কখনোই ত্যাগ বলা হয় না, বরং সেটাকে দায়িত্ব হিসাবে দেখানো হয়। অথচ বাবা মায়ের ত্যাগের জন্য আমরা কৃতজ্ঞ থাকি, কিন্তু আমাদের ত্যাগের জন্য কেউ কৃতজ্ঞ হয় না। সত্যি বলতে ত্যাগ কোনো একতরফা বিষয় নয়। বাবা মা আমাদের জন্য করেন, আমরাও তাদের জন্য করি। এই পারস্পরিক ভালোবাসা আর সম্মানের মধ্যেই আছে সত্যিকারের পারিবারিক বন্ধন।